কিছুদিন আগে আমাদের anniversary ছিল, তো একটু কিছু প্রবলেমে থাকার জন্য মানে আমিও একটু ব্যস্ত ছিলাম, ও ব্যস্ত ছিল, আর একটু কিছু পার্সোনাল প্রবলেম ছিল, তার জন্য সেলিব্রেট করা হয়নি। ইচ্ছা আছে পরে সেলিব্রেট করব, যদি করি অবশ্যই ভিডিও শেয়ার করব। তো anniversary র জন্য আমি ওর জন্য একটা gift কিনেছি, তো এটাই এখন ওকে দেবো। আসেনি জন্য আর gift টা দেওয়া হয়নি, আর তোমাদেরও দেখাইনি যে ও আসুক তারপর একবারেই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ওকে gift টা দেই, দেখি ওর কেমন লাগে। কি করো?
মোবাইল দেখি।
কি দেখো?
তুমি বলো, তুমি কি করো?
চোখ বন্ধ করো। আরে মোবাইলটা রাইখে চোখটা বন্ধ করো। এই নাও,
এটা কি?
দেখো তো কি
এটা কার?
এটা। তোমার
স্টিলের নাকি?
সিলভারের।
স্টিলের না লোহার হবে।
তোমার মতন নাকি? এটা তোমার anniversary, ভ্যালেন্টাইন ডে সব একটাই gift.
ধন্যবাদ।
আর ভাইবো না কিছু দিব।